রচনা দেবীর মেয়ে শিখা 10 লক্ষ টাকার চাকরি করে। সেই নিয়ে তার বাবা মায়ের ভীষণ পরিমাণে অহংকার। শিখা মাস গেলে 10 লক্ষ টাকা ইনকাম করে নিয়ে আসে। সেই অহংকারে রচনা দেবী এবং স্বপনবাবুর মাটিতে পা পড়ে না। অন্যদিকে রচনা দেবীর আরও দুই ছেলে থাকে, কিন্তু তারা মাস গেলে বেশি টাকা উপার্জন করতে পারে না। তাই শিখার টাকাতেই তাদের সংসার বেশ ভালো মতো চলে যায়। দোকান বাজার থেকে শুরু করে খাওয়া দাওয়া, শপিং করা কিংবা ছেলের দুই বউয়ের যাবতীয় দায়িত্ব শিখা নিজের কাঁধে তুলে নেয়। একদিন দেখতে দেখতে তোদের একমাত্র বোনের বিয়ের বয়স হয়ে গেল, তাই এবার কিন্তু শিখাকে ভালো পরিবার দেখে বিয়ে দিতে হবে।
হ্যাঁ রচনা, তুমি একদম ঠিক কথাই বলেছো। আর আমাদের মেয়েকে যাত্রার হাতে তুলে দিলে তো হবে না। আমার মেয়ে মাস গেলে লক্ষ লক্ষ টাকা রোজগার করে নিয়ে আসছে, সুতরাং ওকে কোনো ভালো বড়লোক ঘরের ছেলের সাথেই বিয়ে দিতে হবে, যে ওর সাথে মানিয়ে চলতে পারবে। হ্যাঁ ঠিকই তো বলেছো, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার কি আছে? বোন চাকরি পেয়েছে, মাস গেলে এত টাকা রোজগার করছে, সুতরাং এখন নিজের জীবনটা এনজয় করে নিক। আর তাছাড়া আমরা আমাদের একমাত্র বোনকে ছাড়া কি করে থাকবো বলো তো?
এরকম কথা বললে হয় নাকি? বোন মাস গেলে লক্ষ লক্ষ টাকা রোজগার করে নিয়ে আসছে বলে ওকে সারা জীবন বাড়িতে বসিয়ে রাখবি? তাহলে তো লোকে আমাদের খারাপ খারাপ কথা বলবে যে আমরা মেয়ের টাকাই খাওয়া দাওয়া করি, আর আমি সেটা মোটেই শুনতে পছন্দ করব না। এতে লোকে বলা বলির কি আছে মা? আপনারা আমাদের একমাত্র ননদকে খাইয়ে পড়িয়ে বড় করেছেন, পড়াশোনা শিখিয়েছেন, মানুষ করেছেন, এখনো রোজগার করে নিয়ে এসে আপনাদেরকে খাওয়াবে, এটাই তো স্বাভাবিক। তাহলে কে কি বললো এতে কিছু যায় আসে না। রচনা দেবী এবং স্বপনবাবু ভালো করে বুঝতে পারে যে তাদের দুই ছেলে এবং দুই বৌমা মোটেই শিখার বিয়ে হোক সেটা চায় না। কিন্তু শিখার বাবা মা ভেবে নেয় তারা তাদের একমাত্র মেয়ের বিয়ে দেবে। কয়েকদিনের মধ্যেই এক ইঞ্জিনিয়ার ছেলে নিজের পরিবারকে নিয়ে শিখাকে দেখতে আসে। তখন শিখার দুই দাদা এবং দুই বৌদি প্রশ্নের ঝুলি খুলে বসে পড়ে। দেখুন, আমাদের বাড়ির মেয়ে কিন্তু মাস গেলে 10 লক্ষ টাকা ইনকাম করে। আপনি কত টাকা মাহিনা পান সেটা কিন্তু আমাদেরকে জানাতে হবে। তাছাড়া আপনি আমাদের ননদের শখ পূরণ করতে পারবেন কি না সেটাও তো আমাদের দেখতে হবে। আচ্ছা বৌদি ঠিক আছে, চুপ করো, এত কিছু বলার এখন দরকার নেই। তারপর যদি কথা এগোয় তখন এসব কথা বলা যাবে।
তুই চুপ কর বোন, আমাদের মুখের ওপর কথা বলবি না। আর এই যে ইঞ্জিনিয়ার সাহেব, আপনি মাস গেলে কত টাকা রোজগার করেন সেই স্যালারি স্লিপটা আমাদেরকে পাঠিয়ে দেবেন। আপনি যদি আমার বোনের সমকক্ষ হিসেবে রোজগার করতে পারেন তাহলেই আপনার সাথে আমি আমার বোনের বিয়ে দেবো। এমনিতেই আপনার হাইট কিন্তু একটু শর্ট আছে, তাই আপনাকে আমার বোনের চেয়ে চেহারাগত দিক থেকে মানাচ্ছে না, তাই অর্থগত দিক থেকে মানানো অবশ্যই দরকার, বুঝেছেন?
শিখার পরিবারের মুখে এরকম কথা শুনি যারা সম্বন্ধ দেখতে আসে তারা ভীষণই রেগে যায়।
থাক বাপু থাক, মাস গেলে 10 লক্ষ টাকা ইনকাম করা মেয়ের বিয়ে দিতে হবে না। কারণ এখনই যদি আপনাদের এত বড় বড় কথা হয় তাহলে মেয়ে বিয়ে দিয়ে আপনারা তো আমাদের ঘাড়ের উপর বসে থাকবেন। আমরা এত উচ্চাকাঙ্ক্ষী এত বড়লোক মেয়েকে বিয়ে করে বাড়ির বউ বানাতে চাই না। আপনারা আপনাদের মেয়েকে রেখে দিন। এই বলে তারা সেখান থেকে চলে যায়। এতে করে শিখা এবং তার বাবা মা খুবই রেগে যায়। বেকার বেকার তোরা ওদের এত কথা বলতে গেলি কেন? সবেমাত্র আজকেই ওরা আমাকে দেখতে এলো, প্রথম দিনেই তোরা এসব কথা বলে দিলি। ওরা কিন্তু আমাদের পরিবারের সম্বন্ধে খুব খারাপ ভাবছে মনে হয়।
তুই চুপ কর বোন, তোকে এত খারাপ ভালো ভাবতে হবে না। এখন চাকরি পেয়ে তুই ভাবিস না যে তুই বড় হয়ে গেছিস, আমরা যা বলবো সেটাই হবে। আর বাবা মা সব কিছু বোঝে নাকি? মা বাবার তো বয়স হয়েছে, এমন করছিস যেন এক্ষুনি বিয়ে করে তুই এই বাড়ি থেকে পালিয়ে যেতে চাস।
আমি কি একবারও সেটা বলেছি বলতো? যাই হোক, আমি আর এসব ব্যাপারে কোনো কথা বলতে চাই না, কারণ এমনিতেই আমি কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকি, তাই এসব ব্যাপারে আমি আর ভাবতে চাই না। এই বলে শিখা ঘরে চলে যায়। দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে, কিন্তু এখন শিখা নিজের কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। সে তার পরিবারকে একদমই সময় দিতে পারে না। অন্যদিকে তার রোজগার করা লক্ষ লক্ষ টাকা দিয়ে সবাই নিজেদের শখ পূরণ করে। একদিন শিখা যখন অফিসের কাজ করতে ব্যস্ত থাকে তখনই তার বাবা তাকে ফোন করে।
মা, তোকে যে ডাক্তার ছেলেটার কথা বলেছিলাম না, ও আজকে তোকে দেখতে আসবে, আর তার সাথে ওর পরিবারও আসবে। কিন্তু আমি ওদেরকে বাড়িতে আসতে বারণ করেছি, কারণ তুই তোর দাদা বৌদিকে তো ভালো করেই জানিস। তাই তোর অফিস হয়ে গেলে তুই আমাদের বাড়ির সামনে যে রেস্টুরেন্টটা আছে ওখানে চলে আসবি, ওখানেই আমরা কথা বলে নেব।
সত্যি বাবা, তোমরা পারো বটে। আর দাদা বৌদির নামে এসব কথা বলো না, যতই হোক ওরা আমাদের পরিবারের সদস্য। ঠিক আছে, আমি এখন কাজে ব্যস্ত আছি, আমি ফোন রাখছি। আমি সন্ধ্যাবেলা রেস্টুরেন্টে চলে যাব। সন্ধ্যা হতে না হতেই শিখার যখন অফিস ছুটি হয় তখন সে তার বাড়ির সামনে রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায়। এমন সময় তারা যখন ছেলের বাড়ির লোকেদের সঙ্গে কথা বলে ঠিক তখনই শিখার দুই বৌদি রেস্টুরেন্টে চলে আসে। কারণ স্বপনবাবু যখন সকালবেলা শিখার সঙ্গে ফোনে কথা বলে তখনই চন্দা এবং রঞ্জনা সব কথা শুনে নেয়। ভালোই তো, রেস্টুরেন্টে বসে বসে মেয়ের বিয়ের কথা বলছেন, এদিকে আমাদের একবারও জানালেন না। আপনারা কি ভেবেছেন হ্যাঁ, যে আপনারা আমাদেরকে না বললে আমরা কিছু জানতে পারবো না? আর আপনারা মনে হয় ভুলে যাচ্ছেন যে আমরা কিন্তু আপনাদের বাড়ির সদস্য। শিখার যদি বিয়ে হয় তাতে আমাদের না বলার কি আছে হ্যাঁ? না না বৌমা, তোমরা ভুল ভাবছো। তোমরা এখন বাড়ি যাও, আমরা রাত্রিবেলা গিয়ে তোমাদের ব্যাপারটা বলছি। বাড়ি যাব কেন হ্যাঁ? আমাদের বাড়ির একমাত্র মেয়ের বিয়ে হবে কি হবে না সেটা জানার আমাদের অধিকার আছে। এরকম লুকিয়ে লুকিয়ে কেউ বাড়ির মেয়ের বিয়ে দেয় নাকি? আপনারা আমাদেরকে না বলে সম্বন্ধ দেখতে চলে আসলেন, আমি তো ভাবতেই পারছি না। ছি! দুই বৌমার মুখে এরকম কথা শুনে পাত্রপক্ষ বলে,
না না দাদা, আপনাদের পরিবারের সাথে আমরা কোনো কাজ করতে পারবো না, কারণ আপনার মেয়ে মাস গেলে এত লক্ষ লক্ষ টাকা রোজগার করে আর তার অন্য কোনো প্রেমিক থাকবে না, এটা তো হতে পারে না। আর আপনাদের বাড়ির দুই বোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই আপনাদের বাড়ির মেয়ের কোনো কেস আছে, সেই জন্যই এই অবস্থা। তা না হলে মেয়ের সম্বন্ধে এরকম লুকিয়ে লুকিয়ে কেন দেখছেন বলুন তো? বাড়িতে না ডেকে রেস্টুরেন্টে কথা বলতে এসেছেন, আমার ঠিক বিশ্বাস হচ্ছে না।
এই কথা বলে তারা রেস্টুরেন্ট থেকে উঠে চলে যায়। এবারও শিখার ঠিকঠাক করে বিয়ের সম্বন্ধ দেখা হয় না। আবার মাঝে মাঝে এমন সম্বন্ধ আসে যে তারা শিখার মাস গেলে 10 লক্ষ টাকা মাহিনা দেখেই বাড়িতে ঘর জামাই হয়ে থাকতে চায়, কারণ সেই ছেলেরা বেকার। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। কিন্তু এরই মাঝে শিখার জন্য যখনই বিয়ের সম্বন্ধ আসে তখনই চন্দা এবং রঞ্জনা সেই বিয়ের সম্বন্ধ ভেঙে দেয়, যার ফলে শিখা তার দুই বৌদির আসল রূপ জানতে পারে। মা, বৌদিরা আমার সম্বন্ধে এমন কথা ভাবে আমি তো ভাবতেই পারছি না। যখনই আমার বিয়ের সম্বন্ধ আসছে তখনই সবাই ভাঙচি দিচ্ছে। আর আমি সবার জন্য কত চিন্তা করি। মাসে আমি যা মাহিনা পাই নিজের জন্য এক টাকাও খরচা করি না, সব তোমাদেরকে দিয়ে দিই, বৌদিদের শখ পূরণ করি। কিন্তু তবুও দেখো, আমার যখনই বিয়ের জন্য ভালো সম্বন্ধ আসছে তখনই ওরা সেটা ভেস্তে দিচ্ছে। মেয়ের মুখে এরকম কথা শুনে রচনা দেবীরও খুবই খারাপ লাগে। দেখতে দেখতে এভাবেই সময় কাটতে থাকে। একদিন শিখার বাবা মা পেপারে শিখার বিয়ের জন্য বিজ্ঞাপন দেয়। প্রত্যেক দিন অন্তত 3টে 4টে করে বিয়ের সম্বন্ধ আসতে শুরু করে। তাই এখন শিখার দাদা বৌদি একেবারে পাগল হয়ে যায়, কারণ তারা কিভাবে এতগুলো সম্বন্ধ ভেঙে দেবে কিছুই বুঝে উঠতে পারে না। এমনই একদিন শিখার জন্য খুব ভালো একটা পরিবার থেকে সম্বন্ধ আসে। তুমি এখনো খবর পাওনি শিখা? তোমার প্রিয় বান্ধবী রিয়া, ওর বাড়ি থেকে তো ফোন এসেছিল, তোমাকে নাকি ফোন করে পাচ্ছে না, ওর ভীষণ শরীর খারাপ, তোমার কথা বারবার বলছে, তাই তুমি ওকে এখনই দেখতে যাও। সে কি বলছো? রিয়ার পরিবার তো একবারও আমাকে ফোন করেনি, আর আজকে তো আমাকে ছেলেপক্ষ দেখতে আসার কথা আছে। এখন যদি আমি চলে যাই তাহলে বাবা মা খুব রাগ করবে। তোমার ছোটবেলার প্রিয় বান্ধবীর থেকে এখন সম্বন্ধ দেখা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল। ওরকম হাজার সম্বন্ধ আসবে আর যাবে, কিন্তু ভালো বন্ধুত্ব তুমি জীবনে ফিরে পাবে না। তাই তুমি তাড়াতাড়ি রিয়ার বাড়ি যাও, যাও বলছি। দুই বৌদি এরকম কথা বললে শিখার মাথা একেবারেই কাজ করে না। সে তখনই ফোনটা বাড়িতে ভুলে রেখে রিয়ার বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু সে রিয়ার বাড়িতে গিয়ে দেখে যে রিয়ার কিছুই হয়নি। সে দিব্যি সোফায় বসে বসে টিভি দেখছে এবং খাবার খাচ্ছে। অন্যদিকে শিখার বাড়িতে পাত্রপক্ষ এসে বসে থাকে, কিন্তু তখনও শিখা উপস্থিত হতে পারে না। তাই তারা রাগ করে ভুল বুঝে তাদের বাড়ি থেকে চলে যায়, যার ফলে শিখা ভালো করে বুঝতে পারে যে তার বৌদি ইচ্ছা করে তার সম্বন্ধে ভাঙচি দেওয়ার জন্য এরকম ঘটনা ঘটিয়েছে। তাই শিখা কাঁদতে কাঁদতে রিয়াকে সব ঘটনা বলে। এমন সময় রিয়ার বিদেশ ফেরত দাদা তন্ময় সেখানে আসে।
রিয়া, এই কি তোর সেই বান্ধবী তুই যার কথা বলছিলিস? নতুন চাকরি পেয়েছে, দেখতে সুন্দরী।
হ্যাঁ রে দাদা, শিখা আমার বেস্ট ফ্রেন্ড, আমরা দুজনে ছোটবেলাকার বান্ধবী। তন্ময়ের প্রথম দেখাতেই শিখাকে খুবই পছন্দ হয়, আর তন্ময় বিদেশে মাস গেলে 15 লক্ষ টাকা উপার্জন করে থাকে। এভাবে সেদিন এমন সময় দুজনের আলাপ পরিচয় হয়, আর সৌভাগ্যবশত তন্ময়ের বাড়ি থেকেও তার বিয়ের জন্য সম্বন্ধ দেখা হয়। আর যেহেতু শিখাকে তন্ময়ের খুব পছন্দ হয়, তাই তন্ময় শিখাকে বিয়ের প্রস্তাব দেয়।
দেখুন, আপনাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি কিভাবে বলবো বুঝতে পারছি না। আসলে আমি বিয়ে করার জন্যই বিদেশ থেকে এই দেশে এসেছি, আর আমার জন্য সম্বন্ধও দেখা হচ্ছে। তাই আপনি যদি কিছু না মনে করেন আমি আপনাকে বিয়ে করতে চাই। আর বিয়ের পর যে আপনাকে আমার সাথে গিয়ে বিদেশে থাকতে হবে তার কোনো ব্যাপার নেই, আপনি এই দেশেই আপনার চাকরি কন্টিনিউ করতে পারেন। আর আপনি চাইলে আপনার ব্রাঞ্চ থেকে বিদেশে শিফট হয়েও যেতে পারেন।
না মানে দেখুন, আমার বিয়ের ব্যাপারে আমার বাবা মা যা বলবে সেটাই হবে। আপনাকেও আমার পছন্দ হয়েছে ঠিকই, আমার অফিস থেকে বিদেশে যাওয়ার ব্যবস্থাও আছে, সেখানে গেলে আমার মাহিনা আরও বেড়ে যাবে। তাই আমিও অনেকদিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি আগে এই ব্যাপারে আমার বাবা মায়ের সঙ্গে কথা বলতে চাই। শিখার কথা শুনে তন্ময় খুবই খুশি হয়, এমনকি তন্ময়ের বাবা মাও শিখাকে দেখে খুবই পছন্দ করে, যার ফলে শিখা খুবই খুশি হয়ে বাড়িতে ফিরে যায়। কিন্তু শিখা যখন বাড়িতে পৌঁছায় তখন তার বাবা মা তাকে খুবই বকাবকি করতে থাকে। কিন্তু এমন সময় শিখা যখন তন্ময়ের ব্যাপারে বলে তখন তার বাবা মা খুবই খুশি হয়। কিন্তু শিখার দুই দাদা এবং বৌদি তেলে বেগুনে জ্বলে ওঠে, কারণ এবার তারা সেই বিয়ের সম্বন্ধ কিছুতেই ভাঙতে পারবে না। হ্যাঁ, রিয়ার দাদাকে তো আমরা ছোটবেলা থেকেই চিনি, আলাদা করে তো দেখার কোনো বিষয় নেই। আর এবার তোর বিয়েতে কেউ কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না। এবার তন্ময়ের সঙ্গে আমরা তোর বিয়ে দিয়েই ছাড়বো। কিছুদিনের মধ্যেই দুই বাড়ি থেকে বিয়ের পাকাপাকি কথা সারা হয়। শিখার বৌদিরাও এবার মাঠে একেবারে মারা পড়ে। অন্যদিকে শিখার দাদারাও আর কোনো রকম ভাবে কোনো ভুল বোঝাতে পারে না, যার ফলে দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই শিখার সঙ্গে ধুমধাম করে তন্ময়ের বিয়ে হয়। আর বিয়ের পর শিখা তার বাবা মাকে নিয়ে বিদেশে শিফট করে যায়। সেখানে গিয়ে তারা বিলাসবহুল জীবনযাপন করে। অন্যদিকে শিখার দুই দাদা এবং দুই বৌদি নিজেদের দেশেই থাকে, কিন্তু তাদের জীবনে আর ননদের টাকা পয়সায় বসে বসে আরাম করা হয় না, যার ফলে তারা নিজেদের ভুলের জন্য শুধুই অনুশোচনা করতে থাকে। এইটুকু ঘরের মধ্যে তোরা চারজন থাকিস, গরমকালে কষ্ট হয় না? তুই তো আমাদের বাড়িতে গিয়েছিলি সুপর্ণা, আমাদের বাড়ির রান্নাঘরটাও তোর শ্বশুর বাড়ির থেকে অনেক বড়। আর এই রুমটা কি স্টিন কি? চারিদিক থেকে শুধু তেল মশলার গন্ধ বেরোচ্ছে। অন্তত একটা রুম ফ্রেশনার তো ব্যবহার করতেই পারিস। আমার দম বন্ধ হয়ে আসছে, আর কিছুক্ষণ এই ঘরে থাকলে আমি বমি করে ফেলবো। তোরা আমার বিয়ের পর এই প্রথম আমার শ্বশুর বাড়িতে এসেছিস, আর আজকেই তোরা আমার সাথে এমন ব্যবহার করছিস। আমি তো ভাবতাম তোরা আমার খুব ভালো বন্ধু।
ভালো বন্ধু বলেই তো তোকে তোর জায়গাটা দেখিয়ে দিচ্ছি। খারাপ বন্ধু হলে নিন্দা করতাম না, বরং মিথ্যা বলে তোকে খুশি করানোর চেষ্টা করতাম। আমার জায়গাটা আমি যথেষ্ট ভালোভাবেই জানি, আমাকে এভাবে অপমান করে আমার জায়গাটা দেখাতে হবে না। এত কষ্ট করেও নিজের অবস্থাটা শুধরাতে পারলি না। বিয়ের আগে তো গরিব ছিলিস, বিয়ের পরে তো একেবারে ভিখারি হয়ে গেছিস। স্কুল কলেজে ভালো ভালো নম্বর পেয়ে কি এমন তীরটা মারলি শুনি? পয়সা ছাড়া কিছুই হয় না বুঝলি, টাকা দিয়ে তবেই টাকা আসে। তুই ইনভেস্ট করবি না অথচ ইনকামের আশা করবি তা তো হয় না। খুব তো ফ্যাশন ডিজাইনিং কোর্স করতে এসেছিলিস, আর আজকে দেখ তোর কাছে নিজের জন্য নতুন জামা কেনারও টাকা নেই। আর আমাদেরকে দেখ, আমাদের ফাইনাল ইয়ারের ফাইনাল এক্সাম এখনো হয়নি, কিন্তু তার আগেই আমরা একটা বড় ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ পেয়ে গেছি। স্নেহা আর মিলির কথা শুনে সুপর্ণা খুবই কষ্ট পায়। এত মাস পরে তার বান্ধবীরা তার সাথে দেখা করতে এসে এমন ব্যবহার করবে সে স্বপ্নেও ভাবেনি। সুপর্ণা, স্নেহা এবং মিলি ছোটবেলা থেকে একই স্কুলে পড়াশোনা করত। স্নেহা আর মিলির বাবা অনেক ধনী হলেও সুপর্ণার বাবা একজন গরিব অটো চালক ছিল। অটো চালিয়ে তার যা রোজগার হতো তাই দিয়েই সে তার মেয়ের পড়াশোনার খরচ চালাতো। তারা নিজেরা কষ্ট করে থাকলেও সুপর্ণাকে দামি স্কুলে ভর্তি করার ব্যাপারে সে কখনো কার্পণ্য করেনি। এইভাবেই দিন কাটছিল তাদের। একদিন, তোরা 12-এর পরে কি করবি ঠিক করেছিস? আমি তো ভেবেছি আমি একটা ফ্যাশন ডিজাইনিং এর কোর্স করব। লোকজনেদের নতুন নতুন আর স্টাইলিশ জামা কাপড় পরার চাহিদা যে হারে বৃদ্ধি পাচ্ছে, তাতে এই কোর্সটা বেশ ভালোই কাজে আসবে। তুই যেখানে যাবি আমি সেখানেই যাব। তুই যদি সত্যি সত্যি ফ্যাশন ডিজাইনিং এর কোর্স করিস আমিও তাই করব। আমি আজকেই বাড়িতে গিয়ে বাবাকে বলবো। আর তুই কি করবি সুপর্ণা? ফ্যাশন ডিজাইনিং এর কোর্স করতে তো অনেক খরচা। আমি শুধু শুধু বাবাকে এসব বলে আমার বাবার প্রেশার বাড়াতে চাই না রে। আমি সাধারণ একটা অনার্স করে নেব। তুই পড়াশোনায় কত ভালো, সবসময় তো আমাদের থেকে ভালো নম্বর পাস, তাহলে যে কোনো সাধারণ কোর্স করবি কেন? এমন কিছু একটা কর তোর ভবিষ্যতে যেটা কাজে লাগবে। কি বলছিস তুই স্নেহা? কোনো পড়াশোনাই ভবিষ্যতে ওর কাজে আসবে না। দুদিন পরে তো সেই হেসেলই ঠেলতে হবে। গরিব মেয়েরা জন্মানোর পরেই ওদের ফিউচার প্ল্যানিং করা হয়ে থাকে। এই বলে স্নেহা আর মিলি খুবই হাসতে থাকে। সুপর্ণা চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকে। স্নেহা আর মিলি তার খুব ভালো বন্ধু হলেও তারা যখন তখন সুপর্ণাকে ছোট করার আগে একবারও ভাবতো না। স্নেহা আর মিলির কাছে অপমানিত হয়ে সুপর্ণা তার বাবার কাছে অনুরোধ করে যেন তার বাবাও তাকে ফ্যাশন ডিজাইনিং কোর্সে ভর্তি করিয়ে দেয়। এতদিন তো এত কষ্ট করে মেয়েকে পড়ালে, এখন আবার একটা কোর্সের জন্য 4-5 লক্ষ টাকা কোথা থেকে জোগাড় করবে? সংসারের অবস্থা তো তোমার কাছে অজানা কিছু নয়।
দরকার হলে আমার টোটোটাও বিক্রি করে দেবো, কিন্তু আমার মেয়ে যা চেয়েছে আমি ওকে সেটাই পড়াবো।
সুপর্ণা আড়াল থেকে সমস্ত কথা শুনতে পায়। তার মনে হয় সে এভাবে অবান্তর জেদ করে খুব ভুল করে ফেলেছে। আমি কত স্বার্থপর, আমার জন্য বাবা মা কত কষ্ট করে, তবুও আমি এভাবে জেদ করলাম। কিন্তু এত ভালো নম্বর পেয়ে এত ভালোভাবে পাশ করে আমি বাকিদের থেকে পিছিয়ে থাকবো সেটাও তো মেনে নেওয়া যায় না। আমিও ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়বো, যখন অনেক টাকা ইনকাম করব তখন বাবা মাকে রাজা রানীর মতো করে রাখবো। কিছুদিনের মধ্যেই রমেনবাবু তার অটোটা বিক্রি করে দেয় এবং সেই টাকায় সুপর্ণাকে শহরের একটা দামি ফ্যাশন ডিজাইনিং ইউনিভার্সিটিতে ভর্তি করিয়ে দেয়। এভাবে বেশ ভালোই দিন কাটছিল। হঠাৎ একদিন নানান রকম চিন্তা মাথায় নিয়ে রাস্তা দিয়ে চলার সময় রমেনবাবুর একটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। সে তৎক্ষণাৎ সেখানেই প্রাণ হারায়। এমনভাবে রমেনবাবুকে হারিয়ে মহিমা দেবীও শারীরিকভাবে এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। ভবিষ্যৎ ভালো করার আশায় সমস্ত দুঃখ চেপে সুপর্ণা তার পড়াশোনা চালিয়ে যেতে থাকে। বেশ কিছুদিনের মধ্যে মহিমা দেবীও মারা যায়। একদিন সুপর্ণার কাকা সোমেনবাবু তাদের বাড়িতে আসে।
এখন তোর একমাত্র অভিভাবক বলতে আমিই আছি, আর সেই জন্য তুই ভাবিস না যে তোর নামি দামি কলেজে পড়াশোনার দায়িত্ব আমিই নেব। আমার ছেলে মেয়েকেই আমি এত দামি কলেজে পড়াইনি, আর তোর পেছনে এত টাকা খরচা করতে কেন যাব?
কিন্তু কাকু, এটা তো আমার ফাইনাল ইয়ার। এই ইয়ারে পাশ করে গেলেই যে কোনো ভালো জায়গায় চাকরি পেতে পারবো। তখন আর তোমাদের কাউকে আমার জন্য খরচার কথা ভাবতে হবে না।
ফাইনাল ইয়ার শেষ হতে তো এখনো 6-7 মাস বাকি, সেই কদিন আমি তোকে বসিয়ে বসিয়ে খাওয়াবো নাকি? তার উপর কলেজের মাহিনা দেবো, ইলেকট্রিক বিলও দিতে হবে, আবার খাওয়া পড়ার খরচাও দিতে হবে, তার উপর আবার হাত খরচাও দিতে হবে। তোর কি আমাকে দেখে পাগল মনে হয়?
তুমি শুধু আমার কলেজের ফিসটা দিয়ে দাও, বাকি আমি টিউশনি পড়িয়ে সব ম্যানেজ করে নেব।
ওই জামা কাপড় সেলাই করার কাটা ছাড়া তো কিছুই শিখিসনি, এসব নিয়ে তো বাচ্চা পড়ানো যায় না। তার চেয়ে বরং আমি যেটা বলছি সেটা শোন। তোর জন্য আমার এক চেনাশোনা পাত্রের সম্বন্ধ এনেছি, ওরা যথেষ্ট ভালো, তোর অনেক খেয়াল রাখবে।
সুপর্ণা অনেকবার বলা সত্ত্বেও সোমেনবাবু সুপর্ণার কোনো কথাই শোনে না। সে জোর করে সুপর্ণার বিয়ে তার চেনাশোনা আর এক অটো চালকের সঙ্গে দিয়ে দেয়। বিয়ের প্রথম দিনেই সুপর্ণার স্বামী তার গায়ে হাত তোলে। সুপর্ণা শুধুমাত্র বিয়ের পরেও পড়াশোনা করতে চেয়েছিল বলে।
তোমার কি মনে হয় আমি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা কামিয়ে আনি? খাটনি করতে হয় না? আর তাছাড়াও বিয়ের প্রথম দিন এসব আবদার কে করে? কোথায় জিজ্ঞাসা করবে আজকে কি রান্না করব, তা না করে মহারানী জিজ্ঞাসা করছেন আমি আবার কবে থেকে কলেজে যেতে পারবো। যত সব।
তাই জন্য আপনি আমার গায়ে হাত তুলবেন? আপনি জানেন এটা কত বড় ক্রাইম? আমি এই কথাটা পুলিশে জানালে আপনার কত বড় ক্ষতি হতে পারে আপনার ধারণা আছে?
একদিকে আপনি আজ্ঞে করছো, আবার অন্যদিকে স্বামীকে পুলিশে দিয়ে দেওয়ার ধমক দিচ্ছ। বিয়েতে তো এক টাকাও যৌতুক আনতে পারোনি, শুধুমাত্র দেখতে ভালো বলে আমার এই সোনার টুকরো ছেলের জন্য তোমার মতো একটা মেয়েকে নিয়ে এসেছি।
আপনার এমন মাতাল ছেলেকে আমার মতো শিক্ষিত কোনো মেয়ে বিয়ে করতো না। আজ আমার ভাগ্যের দোষে এমন পরিস্থিতি হয়েছে, সেটা আপনারাও ভালো করেই জানেন।
মুখ সামলে কথা বল বলে দিলাম, একদম বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করবে না। যা বলবো যতটুকু বলবো ততটুকুই করবে। বাড়ির বউদের এত লেখাপড়া করা মানায় না। রান্না করবে, ঘর গোছাবে আর বাচ্চা মানুষ করবে, এর বাইরে আর কোনো শখ শান্তি না থাকে বলে দিলাম।
এই বলে বিক্রম ঘুমিয়ে পড়ে। বকুল দেবীও নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কেটে যায়। সুপর্ণাও নিজের পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। অন্যদিকে সুপর্ণার অনেকদিন কলেজে না যাওয়া নিয়ে সবাই নানান রকমের সন্দেহ করে, কিন্তু আসল ব্যাপার সুপর্ণার বন্ধু বান্ধব কেউই কিছু জানতে পারে না।
আমি তো জানতাম এরকমই কিছু একটা হবে। সুপর্ণা তো শুধু হিংসা করে আমাদের সাথে একই কলেজে ভর্তি হয়েছিল। ওর আসলে হায়ার স্টাডি করার সেরকম কোনো ইচ্ছাই ছিল না।
একদিকে ফ্যাশন ডিজাইনিং কোর্স করছে আর অন্যদিকে দিনের পর দিন একই ছেঁড়া ফাটা জামা সেলাই করে করে কলেজে আসছে। এসব গরিবদের কথা বাদ দে তো, এদের লাইফে কোনো অ্যাম্বিশন বলে কিছু নেই। বড় লোকেদের দেখা দেখি করে তাদের সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করতে পারলেই বাঁচে।
সুপর্ণাকে একটু অন্যরকম ভেবেছিলাম। ছোট থেকে আমরা একসাথে একই স্কুলে পড়েছি, ও পড়াশোনায় এত ভালো, ভেবেছিলাম ভবিষ্যতে অন্তত আরো ভালো কিছু করবে।
স্নেহা আর মিলি সুপর্ণাকে নিয়ে নানান রকমের আলোচনা করতে থাকে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কেটে যায়। স্নেহা আর মিলি তাদের কলেজেরই অন্য এক বান্ধবীর কাছ থেকে জানতে পারে যে কয়েক মাস আগে সুপর্ণার বিয়ে হয়ে গেছে। তাই তারা সুপর্ণার সঙ্গে দেখা করতে সেখানে যায়। সেখানে গিয়ে তারা নানান রকম ভাবে সুপর্ণাকে অপমান করতে থাকে। তোরা নামেই আমার বান্ধবী, কোনোদিনও আমি কেমন আছি জানতে চেয়েছিস? দিনের পর দিন যখন কলেজে যাইনি তখন একবারও আমার বাড়িতে এসে খোঁজ নিয়েছিস? এই আজকে যেমন এলি, আগেও তো আসতে পারতিস। আমার বাবার বাড়ি তো তোরা চিনিস।
তোর বিয়ে হয়ে গেছে শুনে আমরা সবার আগে তোর বাবার বাড়িতেই গিয়েছিলাম, সেখানে তালা লাগানো ছিল। আশেপাশের লোকেদের কাছ থেকে তোর শ্বশুর বাড়ির ঠিকানা নিয়েই তো এখানে এলাম।
ভাগ্যিস এখানে এলাম, তাই আমাদের ক্লাসের টপার টপ থেকে কিরকম ফ্লপ হয়ে গেছে সেটা জানতে পারলাম। তোর বাবা যে তোর জন্য এত খরচা করতো, তারপরেও এরকম একটা বাড়িতে তোর বিয়ে দিল, ফাইনাল ইয়ারটাও কমপ্লিট করতে দিল না। ভাগ্যিস আমার বাবা তোর বাবার মতো নয়। অনেকক্ষণ থেকে মিলির অনেক রকমের অপমান শুনেও সুপর্ণা কিছু বলেনি। এবার মিলি তার বাবাকে অপমান করায় সুপর্ণা আর নিজের রাগ চেপে রাখতে না পেরে মিলিকে ঠাস করে একটা চড় মারে। তোর কি মনে হয় আমার বাবা ইচ্ছে করে এরকম পরিবারে আমার বিয়ে দিয়েছে? এমন একটা পরিবারে যেখানে প্রত্যেকদিন সময় মতো কাজ না করলে অপমানিত হতে হয়, নিজের ইচ্ছে পূরণের কথা বললে অপমানিত হতে হয়, এমনকি সবকটা রুটি গোল না হলে একটু ট্যাড়া ব্যাকা হলেও মার খেতে হয়।
তাহলে তুই এই সমস্ত কিছু সহ্য করে কেন এখানে পড়ে আছিস? তুই আমাদের আগে কিছু জানাসনি কেন?
আমার কাছে তো কোনোদিনও ফোন ছিল না, তাই তোদের সাথে আমি যোগাযোগ করতে পারিনি। তোদের কাছে ফোন থাকা সত্ত্বেও তোরা আমাকে একটাও ফোন করিসনি। গাড়ি নিয়ে সবসময় ঘুরলেও আমার বাড়িতে আসিসনি। এরপরেও আমি তোদের জানাবো তোরা ভাবলি কি করে?
ঠিক আছে, এতদিন জানাসনি তা নিয়ে আমরা আর কিছু বলছি না, তবে আজকে বল তোর কি করে এরকম অবস্থা হলো? মিলির প্রশ্ন শুনে সুপর্ণা তার চোখে জল ধরে রাখতে পারে না। সে কাঁদতে কাঁদতে তার বান্ধবীদের সমস্ত কথা বলে, কিভাবে তার বাবা মা কয়েকদিনের মধ্যেই প্রাণ হারায় আর কিভাবে তার কাকা তাকে জোর করে এমন একজনের সঙ্গে বিয়ে দেয়। সুপর্ণার কথা শুনে স্নেহা আর মিলিও কাঁদতে থাকে। তারা সুপর্ণার গরিব এবং অভদ্র শ্বশুরবাড়ির লোকজনেদের নিয়েও নানান রকম কথাবার্তা বলতে থাকে। এই সমস্ত কথা শুনে বিক্রম এবং তার মা বকুল দেবী দুজনেই সেখানে চলে আসে।
তোমাদের বাবার পয়সা আছে বলে তুমি যা খুশি তাই বলবে? ও আমার বউ, আমি ওকে ভালোবাসবো না অপমান করবো সেটা আমার ব্যাপার। আর আমার মা ওর থেকে বয়সে অনেক বড় হয়, মা যদি ওর গায়ে হাত তোলে সেটা তো অপরাধের কিছু নয়। মায়েরা তো ছেলে মেয়েদের মারতেই পারে।
ইস ছি, এত সকালবেলা আপনি মদ খেয়ে এসেছেন। আপনার সাথে দাঁড়িয়ে কথা বলতেই আমার ঘৃণা হচ্ছে। আমরা আজকেই আমাদের বান্ধবীকে এখান থেকে নিয়ে যাব। একদম আমাদের বাধা দেওয়ার চেষ্টা করবেন না।
নিয়ে যাবি মানে? কোথায় নিয়ে যাবি? এখন তো এটাই আমার সংসার, এই আমার বাড়ি, আর এই বাড়িতেই আমার ভবিষ্যৎ। এখান থেকে তো আমার আর কোথাও যাওয়া হবে না। কে বলেছে তোর এটাই ভবিষ্যৎ? পড়াশোনা শিখেছিস এই অভদ্র অপরাধীগুলোর সঙ্গে দিন কাটাবি বলে? তুই আমাদের সাথে যাবি। তুই তো জানিস আমার বাবা শহরের কত বড় উকিল। আমি এই লোকটার সাথে তোর ডিভোর্সের ব্যবস্থা করব।
আমার বাড়িতে আমার সাথে থাকবি, ওখানেই আমার সাথে থেকে পড়াশোনা করবি আর ফাইনাল ইয়ারের পরীক্ষাটাও দিবি। তোর মতো ব্রাইট স্টুডেন্টের চাকরি পেতে বেশি সময় লাগবে না। তারপর তোকে এই কষ্টে ভরা জীবনের দিকে ফিরেও তাকাতে হবে না।
আমি শুরু থেকে তুই গরিব বলে তোকে অনেক অপমান করেছি, কিন্তু বিশ্বাস কর আজ আমি নিজের ভুল বুঝতে পেরেছি। তাই আমি সবার কাছে তোর সামনে ক্ষমা চাইছি। আর আমাদের ওপর রাগ করে নিজের ভবিষ্যৎটা এভাবে নষ্ট করিস না। চল আমাদের সাথে। বিক্রম এবং তার মা সুপর্ণা ও তার বন্ধুদের অনেক আটকানোর চেষ্টা করলেও তারা কেউ কোনো কথা শোনে না। স্নেহা আর সুপর্ণা একসাথে থেকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকে। অন্যদিকে মিলির বাবা সুপর্ণা আর বিক্রমের ডিভোর্স করিয়ে দিতে সাকসেসফুল হয়। ফাইনাল ইয়ারের পরীক্ষায় সুপর্ণা অত্যন্ত ভালো নম্বর পেয়ে পাশ করে। কিছুদিনের মধ্যেই একটি বড় কোম্পানিতে তার চাকরিও হয়ে যায়।